আজ DVC জল ছাড়ল 45,260 কিউসেক। মাইথন ড্যাম থেকে জল ছেড়েছে 9,100 কিউসেক এবং যার কারণে যথেষ্ট এই সমস্যায় পড়তে হবে বেশ কিছু এলাকাকে বলেই জানা যাচ্ছে। এবং বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, হাওড়া সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও থাকছে। ডিভিসির থেকে এত পরিমাণ জল ছাড়ার কারণে রাজ্যের বেশ কিছু জেলায় তার প্রভাব পড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগেও আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারা বারংবার সরব হয়েছেন এই বিষয়ে যে DVC বাংলাকে না জানিয়ে কিন্তু জল ছাড়ছে এবং এই যে এত পরিমাণ জল ছেড়েছে এবার DVC, সেই জল ছাড়ার কারণে জলমগ্ন হতে পারে একাধিক জেলা, এমনটাই কিন্তু আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, ঠিক কত পরিমাণ জল ছাড়া হলো ডিভিসির পক্ষ থেকে এবার এবং এর কারণে ঠিক কোন কোন জেলায় বেশি প্রভাব পড়তে পারার আশঙ্কা রয়েছে?
দেখো, আজকে যেটা জানা যাচ্ছে, সকালবেলা কিন্তু DVC মোট 45,000 কিউসেক জল ছেড়েছে, যার ভেতরে 9,000 হচ্ছে পাঞ্চেত থেকে এবং 36,000 কিউসেক হলো অন্য জায়গা থেকে। এই যে দু জায়গা থেকে যে টোটাল 45,000 কিউসেক জল ছেড়েছে, এর ফলে যেটা হচ্ছে সেটা হলো যে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া থেকে আরম্ভ করে এই যে বিস্তীর্ণ এলাকা হাওড়া পর্যন্ত, এই বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তাদেরকে জানিয়ে, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে জানিয়ে যেন জল ছাড়া হয়, এবং সেক্ষেত্রে এইটা বারবার বলা হচ্ছে। এবং গতকাল একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন সেচ দপ্তরের সচিব নিজে। সেই বৈঠকে তিনি প্রত্যেক জেলা শাসককে এবং প্রত্যেককে নির্দেশ দিয়েছিলেন যে যেই যেই জায়গায় নদী বাঁধ রয়েছে সেই নদী বাঁধগুলোর উপর নজর রাখতে এবং 24x7 কাজ করতে বলা হয়েছে। অর্থাৎ এর থেকেই বোঝা যাচ্ছে যে কতটা অবস্থা গুরুতরভাবে গুরুত্ব দিয়ে দেখছেন রাজ্য সরকার। এবং তার পাশাপাশি তারা কিন্তু এটাও জানার চেষ্টা করছেন যে কোন জলের লেভেল কতটা বাড়ছে, সেটারও যেন প্রতি ঘন্টার যেন মিটিং, প্রতি ঘন্টার যে রিভিউ মিটিং রয়েছে সেই রিভিউ মিটিং এর যেন পুঙ্খানুপুঙ্খ ডেটা যেন নবান্নর কাছে এসে পৌঁছায় এবং সেই মোতাবেক নবান্ন কিন্তু পরবর্তীকালে কোন কোন এলাকা থেকে মানুষকে সেফ হাউসে বা সেফ শেল্টারসে নিয়ে আসা যেতে পারে, সেখানে নিয়ে এসে তাদেরকে কোথায় রাখা যেতে পারে, সেই ব্যবস্থাগুলো একদিক দিয়ে করা যেতে পারে। সুতরাং একটা বিষয়, এই যে পাঞ্চেত থেকে DVC এবং পাঞ্চেতের পাশাপাশি মাইথন থেকে যে জল ছাড়ছে, সেই জল ছাড়ার ফলে যে বিভিন্ন একটা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার যে আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু আগে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন যে এই এলাকা প্লাবিত হতে পারে এবং সেক্ষেত্রে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখার জন্য ইতিমধ্যেই চিফ সেক্রেটারিও এই বিষয়টা নিয়ে বৈঠক করেছেন এবং চিফ সেক্রেটারি নিজে মুখ্য সেচ দপ্তরের সচিবকে বলেছিলেন যে পুরো বিষয়টি জানিয়ে DVC কে চিঠি করতে, এবং সেই হিসাবে চিঠিও করা হয়েছিল গত সপ্তাহে, আমরা জানি। এবং এই যে জল ছাড়া হচ্ছে এবং বৃষ্টি যে বাড়ছে, এর ফলে কিন্তু DVC যদি আরো জল ছাড়ে সেক্ষেত্রে কিন্তু বিস্তীর্ণ একটা এলাকা কিন্তু প্লাবিত হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। বিপুল পরিমাণ জল ছাড়ার কারণে বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান এবং হাওড়া সহ একাধিক জেলায় প্লাবিত হওয়ার আশঙ্কা ইতিমধ্যেই করা হচ্ছে।